অরিজিনাল গাওয়া, অরিজিনাল গ্রামের থেকে দুধ আইনা
ভিডিওতে চলে আসলাম, এখানে বোরহানি বানানো হচ্ছে। তো এখানে দেখা দেখা যাচ্ছে পিওর একদম প্রাণের সস। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে হলো
প্রাণের সস দিয়ে আমরা এটা সম্পূর্ণ বোরহানিটা বানাইতেছি অরিজিনাল।
বোরহানি, মানে এটা চিপ দেওয়া হবে। ওয়াও, সেই লাগতেছে বোরহানিরা। টক দই আমাদের সম্পূর্ণ সস দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর পরিবেশে আমাদের এখানে বোরানো বোরহানি বানানো হচ্ছে।
সরিষা একবারে ক্ষেতের থেকে তুলে আনা, হ্যাঁ, মরিচ, সরিষা এবং ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা সব সহ আমরা এই যে মশলাটা টাটকা ভাবে বানিয়ে আনলাম।
পুদিনা পাতা মরিচ সব এক লগে।
এই যে এখন ডালতেছি বোরহানি বানানোর জন্য আমরা মশলাটা ডালতেছি একবারে পিওর মশলা। বোরহানিও আমরা বানিয়ে খাওয়াইতেছি, কিনা কিনা আনতেছি না, আমরা ডাইরেক্ট বানিয়ে খাওয়াইতেছি পাবলিককে।
তো দেখতেই পারতেছেন এখন বোরহানিও
ধর
একদম নিজেরা বানাচ্ছি বোরহানি, নিজের হাতে দোকানে আমরা বানাচ্ছি। আসলাম বিরিয়ানি নিজের হাতে যেভাবে রান্না হয় তো বোরহানিটাও সেই ঠিক সেভাবেই রান্না বানানো হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা ভিডিও করতেছি। তো এটা আমাদের দোকানই। এই দেখুন আমাদের বোরহানিটা কীভাবে বানানো হচ্ছে, তো দেখতেই পারতেছেন আমাদের এই যে বাবুর্চি রেডি।
আমার নাম হলো রুহুল আমিন বাবুর্চি। আপনারা প্রতিদিন হাবিব বিরিয়ানি হাউসে টাটকা বোরহানি এবং গরম গরম তেহারি ডাবল গোশ দিয়ে খেয়ে যাবেন। তিন
এখন দেওয়া হচ্ছে আমাদের বিট লবণ, এখন দেওয়া হবে চিনি, এখন দেওয়া হচ্ছে আমাদের এখানে চিনি।
কেজির মতো রাখা, এক কেজির মতো রাখা,
এই দেখতে পারতেছেন একদম পিওর চিনি। তো কে কি করে জানি না, তবে আমাদেরটা সম্পূর্ণ একদম আপনাদের এই যে ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি একদম পিওর চিনি।
এক কেজির মতো রাখা ডালেন নিয়ে হয়েছে, সরেন
এখন লাড়া দেওয়া হচ্ছে। তো দেখেন কালারটা খুব সেই খুব অস্থির লাগতেছে কালারটা।
দেন, হয়েছে হয়েছে, চলবো
এখন দেওয়া এখন দেওয়া হচ্ছে লবণ, আবার দেওয়া হলো লাড়া। ঠিক আছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের বাবুর্চি আগে সব কিছু রান্নার আগে বাবুর্চি আগে টেস্ট করে, কেউ খাইতে পারে না, বাংলাদেশের কোনো মানুষই খেতে পারে না বাবুর্চির আগে খাবার।
দুই জগ, দুই তিন জগ পানি মারেন, সব দাও ক্লিয়ার।
তো আমরা আগে টেস্ট করতেছি খেয়ে, যে কাস্টমারে যেন খারাপ না বলতে পারে।
আমাদের হাবিব সাহেব, হ্যাঁ
আমাদের হাবিব সাহেব মহাজনই খাচ্ছেন, কি ঠিক আছে একটু বলেন?
কি লাগবো কও? জাল কিন্তু একটু জাল বেশি চলতো না, গলা
গলা জুড়ে দেবো।
না ঠিক আছে।
দিলে এই জন্য পরিমাণ মতো।
তো কেউ জাল চাই, কেউ একটু জাল কম চায়, তো সব সব সময় তো জাল দেওয়া যায় না, তো আপনারা বুঝতে পারছেন।
লবণ লাগবে একটু মিষ্টি।